নমস্কার, আমি রুম্পা, Rumpa'r হেঁশেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি প্রতিদিনের মতন আজও আবার চলে এসেছি নতুন একটি recipe নিয়ে। আজকে আমি যে recipe টা তোমাদের মধ্যে শেয়ার করব সেটা হচ্ছে potol bata। এখন গরমকালে বাজারে কিন্তু সুন্দর কচি কচি potol পাওয়া যাচ্ছে। তা এই সময় যদি potol বাটাটা করে খাওয়া যায় তবে কিন্তু খুব ভালো হয়, কারণ এই সময় কচি potol bata কিন্তু কচি potol দিয়ে খেতেই ভীষণ ভালো লাগে। দানা হয়ে গেলে পরে আবার অতটা ভালো লাগে না, দানা ফেলে দিয়ে করতে হয়। তা আজকে আমি তোমাদের মধ্যে potol bata বা যদি bhorta বলো তো bhorta, সেই potol bata আমি তোমাদের মধ্যে শেয়ার করব। তার জন্য দেখো আমার কি কি লাগবে আমি তোমাদেরকে একটু দেখিয়ে নিই। দেখো এখানে আমি 200 গ্রামের মতো potol নিয়েছি। পটলগুলোকে আমি এইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, তাহলে পিষতে সুবিধা হবে। আর পটলের খোসা কিন্তু ফেলিনি, ওপর থেকে একটু হালকাভাবে চেঁচে নিয়েছি, কারণ নানান রকম ওষুধপত্র দেওয়া থাকে তো পটলে, এই জন্য আমি হালকাভাবে চেঁচে নিয়েছি। এইভাবে কেটে নিয়েছি পটলগুলোকে, তোমরা তোমাদের পছন্দ মতো কেটে নিও। আর এখানে আছে একটা বড় সাইজের পেঁয়াজকে একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর এখানে আছে লবণ, সর্ষের তেল, যে কোনো বাটা রান্নায় সর্ষের তেলটাই কিন্তু বেশি ভালো হয়। আর এখানে আছে হলুদ, এখানে আমি নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা আর নিয়েছি রসুন। মানে পটলের পরিমাপ অনুযায়ী আমি কাঁচা লঙ্কার ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে। এখানে আছে কালো জিরে, দেখো এই যে কালো জিরে আর শুকনো লঙ্কা। তাহলে সবার প্রথমে আমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে পটলটাকে আমাকে মিক্সিতে পিষে নিতে হবে। তাহলে বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখার অনুরোধ রইল, ভালো লাগলে একটা লাইক করে দিও। তাহলে আমি প্রথমে একটা মিক্সি জার নিয়ে নিলাম। এবার জারের মধ্যে, আর একবারে হবে না পেশাটা, আমি দুবারে পিষবো। প্রথমে কিছুটা potol আমি দিয়ে নিলাম, আর রসুন আর কাঁচা লঙ্কাটা প্রথমবার যে পিষবো তার সঙ্গে আমি রসুন আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। আবারও বলছি ঝালটা কিন্তু তোমরা তোমাদের পছন্দ মতো দেবে। তাই এবার আমি মিক্সিতে পিষে নিয়ে ফিরে আসি, দ্বিতীয়বারও আমি পিষে নেব। আমি কালো জিরেটা দিতে ভুলে গেছিলাম, তা কালো জিরেটাও কিন্তু দিতে হবে। কালো জিরেটাও এইভাবে পিষে নিলে পরে, ফোড়নের থেকে কিন্তু পিষে নিলে পরে সেটা খেতে বেশি স্বাদ হয়। এবার আমি পিষে নেব। দেখো potol আমি দুবার করে পিষে নিয়েছি। আমি এর মধ্যে কাঁচা লঙ্কা, রসুন আর কালো জিরে সব কিছু দিয়ে একসাথে পিষে নিয়েছি। তোমরা চাইলে রসুন আর কালো জিরে কিন্তু ফোড়নে দিয়েও ভেজে নিয়েও করতে পারো। তা আমি এটা পিষে নিয়ে করলে পরে তার স্বাদ কিন্তু বেশি ভালো হয়। তাই এবার দুবারে আমি পিষে নিয়েছি। এবার আমি চলে যাব গ্যাসের কাছে। আর এটা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে কিন্তু ভীষণই ভালো লাগে খেতে, আর কিছুই লাগে না। প্রথম পাতে যদি এরকম গরম ভাতের সঙ্গে এইরকম একটা বাটা বা bhortaর recipe পাওয়া যায় তাহলে কিন্তু ভীষণই ভালো লাগে। আর দ্বিতীয় কোনো তরকারি বা কোনো কিছুর প্রয়োজন হয় না, এটা দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যায়।
তাহলে চলো এবার চলে যাই গ্যাসের কাছে। দেখো গ্যাস ধরিয়ে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা দেখো প্রায় গরম হয়ে গেছে। সবার প্রথমে আমি শুকনো লঙ্কাগুলো ভেজে তুলে নেব। এখানে আমি 4টে শুকনো লঙ্কা দিয়েছি। শুকনো লঙ্কাটা আমি ভেজে তুলে নিচ্ছি। দেখো শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, আমি শুকনো লঙ্কাটাকে উঠিয়ে নিচ্ছি। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। এবার আমি এই তেলের মধ্যেই কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দেব। এবার আমি পেঁয়াজটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। দেখো পেঁয়াজটা কিন্তু সুন্দর ভাজা হয়ে গেছে। গার্নিশিংয়ের জন্য আমি কিছুটা পেঁয়াজ একটু উঠিয়ে নেব, খুব বেশি নয়, অল্প একটু পেঁয়াজ আমি গার্নিশিংয়ের জন্য তুলে নিলাম। এবার আমি এই তেলের মধ্যে আমি একটু লবণ আর হলুদ দিয়ে দেবো, তা না হলে পটলটা যখন আমি দেব তখন তেলটা গায়ে ছিটে আসার সম্ভাবনা আছে। এই জন্য আমি একটু হলুদ আর লবণ দিয়ে দিলাম, তাহলে অতটা ছিটে আসবে না গায়ে তেলটা। এবার আমি বেটে রাখা পটলটা এর মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজটা কিন্তু আমি তুলে নিলাম না, এর মধ্যেই আমি বেটে রাখা পটলটা দিয়ে দিচ্ছি। এবার আমি পেঁয়াজের সাথে পটলটাকে ভালো করে মিশিয়ে একদম শুকনো হয়ে আসা অবধি বা কড়াই থেকে ছেড়ে আসা অবধি আমি ভালো করে এটাকে রান্না করে নেব। দেখো আমার অনেকটাই কিন্তু হয়ে এসছে। এবার আমি এর মধ্যে একটু লবণ দেবো। তখনও তেলের পরে একটু লবণ দিয়েছিলাম, কিন্তু লবণটা একটু কম আছে, তাই আমি আবার একটু সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে যে শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম সেই শুকনো লঙ্কাটা একটু ক্র্যাশ করে দিয়ে দেবো। আর এর মধ্যে আমি একটু সামান্য চিনিও দিয়ে দেবো। চিনিটা তোমরা তোমাদের পছন্দ মতো দিও, ভালো লাগলে দেবে চিনি, ভালো না লাগলে দিও না, তবে দিলে একটু টেস্টটা কিন্তু ভালোই হয়। এবার আমি এটাকে একদম শুকনো হয়ে আসা পর্যন্ত নেড়ে চেড়ে রান্না করে নেব। দেখো potol বাটাটা কিন্তু আমার হয়ে গেছে, প্যান থেকে ছেড়ে আসছে, একদম হয়ে গেছে। আমি এবার গ্যাসটা অফ করে দিচ্ছি। এবার আমি এটাকে একটা প্লেটে নামিয়ে নিয়ে ফিরে আসছি। তো বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই আমি যেভাবে রান্নাটা করলাম তোমরা বাড়িতে অবশ্যই একবার এইভাবে রান্না করে খেয়ে আমাকে কমেন্টস করে জানাবে তোমাদের কেমন লাগলো। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তাহলে আমি প্লেটে করে তুলে ফিরে নিয়ে আসছি।
দেখো potol bata বা bhorta কিন্তু আমার হয়ে গেছে, আমি একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। তা বন্ধুরা, এই গরমের সময় কচি কচি potol দিয়ে কিন্তু এই ভর্তাটা খেতে ভীষণই ভালো লাগে। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো, আর ভালো লাগলে তাহলে আমাকে কমেন্টস করে জানিও তোমাদের কেমন লাগলো, আর শেয়ার করো। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর ফেসবুক থেকে যারা দেখছো, ফেসবুকের পেজটিকে অবশ্যই ফলো করে নিও। তাহলে বন্ধুরা, আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।